এই গল্পের শুরুতে আমরা দেখতে পাই রাস্তায় দুটি বাস যাচ্ছিল। সেই বাসগুলোতে অনেক স্কুল ছাত্রী ছিল যারা তাদের ক্লাসে যাচ্ছিল। তাদের মধ্যে একজনের নাম মিৎসুকো। সে দেখতে বেশ সুন্দর। সে তার নোটবুকে কিছু একটা লিখতেছিল। ঠিক তখনই তার বান্ধবী তাকে বলল, তুমি কি সবসময় লিখতেই থাকো? দেখো সবাই মজা করছে। এভাবে বলতে না বলতেই তার এক বান্ধবী তার নোটবুক ছিনিয়ে নেয় আর তার কলমটিও মেঝেতে পড়ে যায়। যখন সে কলমটি তুলতে নিচে হেলল, ঠিক সেই মুহূর্তে কোনো একটা অদৃশ্য জিনিস খুব দ্রুত এসে ওই বাস দুটোকে অর্ধেক থেকে কেটে দেয় আর ওই মেয়েরাও দুই ভাগে ভাগ হয়ে যায়। ঠিক সেই সময় মিৎসুকো উপরে উঠলে এগুলো দেখতে পায় আর খুব অবাক হয় যে এটা তার সাথে কি ঘটলো। সে যদি কলম নিতে নিচে না হেলতো তাহলে সেও তাদের সাথে মারা যেত। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় এবং বাস থেকে নেমে দৌড়াতে শুরু করলো। এখানেই আমরা জানতে পারি এইসব কাটা জিনিস আসলে অন্য কিছু না, বরং সেটা বাতাস। এখন এটা মিৎসুকোর পেছনেও পড়ে গেছে। এটা দেখে মিৎসুকো চিৎকার করে এবং দৌড়াতে শুরু করে। দৌড়ানোর সময় সে তার সামনে চারজন মেয়েকে দেখতে পায়। সে সবাইকে নিচে হেলতে বলছিল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে, যার ফলে তাদেরও অর্ধেক শরীর কেটে যায়। কিন্তু তাদের মধ্যে সে একটা মেয়েকে বাঁচাতে পেরেছিল। ঠিক সেই সময় সে আরও কিছু মেয়েকে সাইকেল চালাতে দেখতে পায়। সে তাদেরকেও বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আবারও তার সাথে একই ঘটনা ঘটে। সে তাদেরও বাঁচাতে পারে না। তার সাথে সেই মেয়েটিও মারা যায় যাকে সে একটু আগে বাঁচিয়েছিল। এইসব দেখে সে খুব ভয় পেয়ে যায় আর আতঙ্কে চারপাশে দৌড়াতে শুরু করে। এরপর দৌড়াতে দৌড়াতে মিৎসুকো যখন একটা লেকের কাছে যায়, তখন সে দেখতে পায় ওই লেকের মধ্যে আগে থেকেই অনেক মৃত ব্যক্তি পড়ে আছে, যেগুলোকে সেই অদৃশ্য জিনিস কেটে ফেলে দিয়েছিল। সে ওই নদী থেকে একটা মৃতদেহের কাপড় পরে নেয়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই মিৎসুকো হাঁটতে হাঁটতে একটা স্কুলে চলে যায়। সে দেখতে পায় রাস্তায় অনেক স্কুল ছাত্রী স্কুলে যাচ্ছে। তাদের ইউনিফর্ম মিৎসুকোর ইউনিফর্ম থেকে অনেকটা আলাদা। তাদের দেখলেই বোঝা যায় তারা অন্য কোনো স্কুলের ছাত্রী। ঠিক তখনই একটা মেয়ে মিৎসুকোর কাছে এসে বলল, তুমি কেমন আছো? এই মেয়েটা ছিল মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড, কিন্তু মিৎসুকো ওকে জিজ্ঞাসা করলো, তুমি কি সত্যি আমার বেস্ট ফ্রেন্ড? কারণ সে বুঝতেই পারছিল না তার সাথে কি ঘটে যাচ্ছে। এখান থেকে আমরা বুঝতে পারি মিৎসুকো আর তার বেস্ট ফ্রেন্ড একে অপরকে খুব বেশি ভালোবাসে। ঠিক তখনই হঠাৎ করে বাইরে বাতাস বইছিল আর মিৎসুকো ভয় পেয়ে বিল্ডিং এর ভিতরে দৌড়ে ঢুকলো। তার বেস্ট ফ্রেন্ড কিছুই বুঝতে পারছিল না এটা কি হচ্ছে তার সাথে। সে মিৎসুকে জিজ্ঞাসা করলো, তুমি এত কাঁপছো কেন, এত ভয় পাচ্ছ কেন? তখন মিৎসু তার বেস্ট ফ্রেন্ডকে সবকিছু বলে দিল।
যে কিভাবে হঠাৎ বাতাস তাদের স্কুলের সব স্টুডেন্টদের কেটে দিয়েছে। এটা শুনে তার বান্ধবী তাকে জানালার কাছে নিয়ে গেল এবং তার হাত বাইরে বের করে বলল, দেখো এটা শুধু বাতাস, আর কিছু না। এজন্য মিৎসুর মন একটু শান্ত হলো এবং মিৎসু মনে করলো হয়তোবা এটা তার একটা স্বপ্ন। তারপর মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তার দুই বন্ধুকে নিয়ে ক্লাস ফাঁকি দিয়ে বাইরে যাওয়ার প্ল্যান করলো। চারজনই ক্লাস থেকে বের হয়ে যাওয়ার সময় তাদের শিক্ষক তাদের দেখে ফেলে, কিন্তু তারা চালাকি করে সেখান থেকে পালিয়ে যায়। তারা দৌড়াতে দৌড়াতে একটা নদীর পাশে এসে দাঁড়ালো এবং তার দুই বান্ধবীকে মিৎসুকোর স্বপ্নের কথা বলে দেয়। তখন তাদের মধ্যে একজন মেয়ে বলে উঠল, হয়তো এটা সত্যি, এটা একমাত্র মিরর ওয়ার্ল্ডে ঘটে, যেখানে এই পৃথিবীর ঠিক উল্টো কিছু হয়। সে আরও বলে উঠল, দেখো আমি পুকুরের মধ্যে একটি পাথর ফেললাম, তারপর হঠাৎ ওই পুকুর থেকে একটা কুমির বেরিয়ে আসে আর একটা মেয়েকে খেয়ে ফেলে। তখন ওই মেয়েটাই বলে, দেখো আমি তো বলেছিলাম এই দুনিয়ায় যা কিছু হয় ওর দুনিয়ায় ঠিক উল্টো হয়, আর ওর দুনিয়ায় যা কিছু হয় সেটা এই দুনিয়ায় হয় না। তাহলে ওটা ওই একই জগতে কুমির খেয়ে ফেলেছে, আর এখানে দেখো এটা তো নিরাপদ। ওই লেকের পাশেই একটা বিছানা দেখা যাচ্ছিল। চারজনেই ওই বিছানা থেকে বালিশ তুলে খেলতে শুরু করে। তখনই আমরা দেখি দূর থেকে দুইটা মেয়ে তাদের দিকে তাকাচ্ছে। ওই দুই মেয়ের মধ্যে একজন বর এবং একজন কনে, কারণ ওরা দুইজন একে অপরকে বিয়ে করেছে। তারপর তাদের মধ্যে একজন বান্ধবী বলে উঠল, তোমাদের কিছু একটা করতে হবে যা ওই জগতে অসম্ভব, কারণ আমাদের ভাগ্য তো আগেই লেখা হয়ে গেছে, কিন্তু আমরা এটা বদলাতে পারি। তারপর সব বান্ধবীরা তাদের স্কুলে ফিরে আসে এবং পরের লেকচারের জন্য ক্লাসে যায়। ঠিক তখনই মিৎসুকো দেখতে পায় তার কাছে একটা বালিশ পড়ে আছে, আর যখন সে ওই বালিশটিকে তুলতে নিচু হয় তখন তার টিচার পুরো ক্লাসে গান দিয়ে ফায়ার শুরু করে এবং মিৎসুকো যখন বালিশটা নিয়ে উপরে তাকায় তখন তার ক্লাসের সব মেয়েরা মারা গেছে, আর এখানেও সে আবার বেঁচে যায়, ঠিক যেন সেই আগেরবার স্বপ্নে বেঁচে যাওয়ার মতো। মিৎসুর টিচার বলে উঠল, তোমার সাহস কি করে হয় এই ক্লাস বন্ধ করার, এখন তোমাকেও মরতে হবে। ঠিক তখনই দুইটা মেয়ে আসে মিৎসুকে বাঁচানোর জন্য, কিন্তু আরেকজন শিক্ষক এসে ওই মেয়ে দুইটাকে মেরে ফেলে। যারা বেঁচে ছিল মিৎসুকো তাদের সঙ্গে বাইরে পালাতে লাগলো, কিন্তু স্কুলের সব শিক্ষক মেয়েদের উপর গুলি চালাতে লাগলো। গুলির মধ্যে যখন মেয়েরা বাইরে বের হলো তখন সেই অদৃশ্য জিনিস তাদের কেটে দেয়। এখন মিৎসুকো আবার একাই পড়ে গেল। সে সেখান থেকে ভিড়ের মধ্যে দিয়ে দৌড়ে পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে সে সবকিছু বলতে শুরু করে। এটা শুনে পুলিশ মেয়েটি তাকে বলল, তুমি তো স্কুলের ইউনিফর্ম পরনি। তখন তার সামনে একটা আয়না দেখিয়ে দেয়। মিৎসুকো তখন ওই আয়নায় দেখে বুঝতে পারে সে একদম বদলে গেছে। সবাই তাকে মিৎসুকো নামে ডাকছে না, বরং অন্য কিছু নামে ডাকছে।
এখানেই জানা যায় তার বিয়ে হতে চলেছে। তখন ওই পুলিশ অফিসার তাকে বিয়ের জন্য নিয়ে যায়। এটা দেখে আশেপাশের লোকজন তাকে অভিনন্দন জানাচ্ছিল। সবাই তাকে একটা হোটেলে নিয়ে গেল, যেখানে তার বেস্ট ফ্রেন্ডও ছিল। মিৎসুকো ওকে জিজ্ঞাসা করতে লাগলো, এটা আমার সাথে কি হচ্ছে? তখন তার বেস্ট ফ্রেন্ড বলল, এখন চুপ করো, আমরা এখন কারো নিয়ন্ত্রণে আছি। সে তার বিয়ের ড্রেস পরিয়ে দিল এবং ওকে সেখানে যাওয়ার জন্য বলল। যখন সে তার বিয়ের অনুষ্ঠানের জন্য সামনে এগোতে লাগলো, তখন সেখানকার সব মেয়েরা তাকে মজা করতে লাগলো। এটা দেখে তার বেস্ট ফ্রেন্ড এক এক করে সবার উপর হাত তুলতে শুরু করে। যখন মিৎসুকো এগোতে থাকে তখন তার সামনে একটা বক্স দাঁড়িয়ে থাকে। বক্সটি খোলার সাথে সাথে বড় একটা শূকর বেরিয়ে আসে। এটা দেখে মিৎসুকো খুব ভয় পেয়ে যায়। এরপর মিৎসুকো ও তার বেস্ট ফ্রেন্ড ওই জায়গা থেকে পালাতে চায় এবং গেটের কাছে দুজন মেয়ে তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু মিৎসুর বান্ধবী তাদের ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে মিৎসু অন্য রাস্তা দিয়ে দৌড়াচ্ছিল, কারণ সে এখনো বুঝতে পারছিল না তার সাথে কি ঘটতে যাচ্ছে। কারণ এখন তার মনে হচ্ছিল যে এটা তার সাথে ভুল কিছু হচ্ছে। সামনে এগোতে গিয়ে আরেকটা আয়নায় নিজের দিকে তাকায়, তখন আবার নিজেকে বদলানো দেখতে পায়। যেখানে মিৎসুকো ছিল ঠিক সেই জায়গায় দৌড় প্রতিযোগিতা হচ্ছিল। তখন তার কাছে কিছু মেয়েরা এসে বলল, তুমি তো ভালো দৌড়াতে পারো, দাঁড়িয়ে আছো কেন, দৌড়াও। আর যখন সে দৌড়ানো শুরু করলো তখন নিজের মধ্যে অনেক শক্তি অনুভব করে। দৌড়ানোর সময় তার মৃত বন্ধুদের দেখতে পায়, যারা কিছুক্ষণ আগেই তার স্কুলে মারা গিয়েছিল। তার বেস্ট ফ্রেন্ডও সেখানে এসে যায়। তখনই তারা দুজন লক্ষ্য করে যে শূকর আর ওই মেয়েরা যারা তাদের বিয়েতে আটকাতে চেয়েছিল সবাই তাদের দিকে দৌড়ে আসছে। দৌড়ানোর সময় কয়েকজন মেয়ে মিৎসুকে বলে, এই জগৎ থেকে বের হয়ে যাও। এরপর আমরা দেখি মিৎসুকো দৌড়াতে দৌড়াতে এক অন্ধকার এবং নির্জন জায়গায় চলে আসে। সেখানে কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে যারা ইউনিফর্ম পরেছিল। তারা সবাই মিৎসুকে বলে, আমরা সবাই মৃত, আর তোমাকেও মেরে ফেলবো। ঠিক সেই সময় মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড সেখানে এসে মেয়েটাকে মেরে তাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তাকে জোরে জোরে তার নাম বলার জন্য বলছিল। তখন মিৎসুকো জোরে জোরে তার নাম বলতে শুরু করে। ঠিক তখনই মিৎসুকো তার আসল রূপে ফিরে আসে। তার বেস্ট ফ্রেন্ড তার হাত দেখিয়ে বলে, প্লিজ আমার হাতে যে তার লাগানো আছে সেটাকে টান দিয়ে বের করে দাও, তাহলে আমি এই জগৎ থেকে বেরিয়ে যেতে পারবো। কিন্তু মিৎসুকো একটু ভয় পাচ্ছিল, কারণ ওটা টান দিলেই জীবন চলে যেতে পারে।
মিৎসুকো তার বেস্ট ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসতো, তাই মিৎসু এমন করতে চাচ্ছিল না, কিন্তু তার বেস্ট ফ্রেন্ড বেশি জোর করাতে সে টানতে বাধ্য হয় এবং ওর বেস্ট ফ্রেন্ডের শরীর দুই ভাগে ভাগ হয়ে যায়। আর ঠিক তখনই ওর সামনে একটা গেট দেখা যায়। সেই দরজা দিয়ে সে বেরিয়ে এসে দেখে সে এখন মানুষের দুনিয়ায় চলে এসেছে। ওখানেই ওর পোস্টার লাগানো ছিল। একটা পোস্টার দেখছিল কিছু ছেলেরা। তখন একটা ছেলে মিৎসুকোর কাছে এসে বলল, তুমি ফিউচারে আসো। এই কথা শুনে সে অচেতন হয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন ওর হুঁশ আসে তখন সামনে এগোতে এগোতে সে দেখতে পায় একটা বুড়ি গেম খেলছে এবং সে ওই গেমের একটা চরিত্র। মিৎসুকোকে দেখেই বুড়ি বলল, এই গেমটা আমি বানিয়েছি আর আমি নিজেই তোমাদের নিয়ন্ত্রণ করছি। তোমরা অনেক আগেই মারা গিয়েছিলে, কিন্তু তোমার ডিএনএ নিয়ে আমি তোমাকে আবার তৈরি করছি। মিৎসুকো এই কথা শুনে বুঝতে পারে যে এটা একটা গেম। তখন সে ভাবতে থাকে হয়তো এখনো আমি আমার নিজের দুনিয়াতে ফিরে যেতে পারি। ঠিক তখনই একজন লোক এসে মিৎসুকোর পাশে ডাকতে থাকে। তখন সেই বুড়ি মিৎসুকে বলে তার শেষ লেভেলটা কমপ্লিট করতে। সে এগোতে শুরু করে। ঠিক তখনই মিৎসুকোর মনে পড়ে তার বন্ধুর কথা। সে বলেছিল, যদি আমরা এই দুনিয়ায় এমন কিছু তৈরি করি যা অন্য দুনিয়ায় অসম্ভব, তাহলে তুমি এই গেমস থেকে বের হয়ে যাবে। আর এই কথা বলতে বলতে সে ওই লোকটার গলা চেপে ধরে আর বলতে থাকে, বন্ধ করো, আমাদের খেলা শেষ করো। তারপর মিৎসুকো ওই বুড়িটার লাঠি নিয়ে তার পেটে ঢুকিয়ে দেয়, যার ফলে চরিত্রটা মারা যায়। আর এখানেই আমরা দেখি ওই বুড়িটা ভাবতে পারছিল না মিৎসুকো এমন কাজ করবে। এর ফলে তার ভাগ্য পুরোপুরি বদলে যায়। সে এই জগৎ অর্থাৎ গেমে মারা গিয়েছিল, কিন্তু আসল জগতে সে এখনো বেঁচে আছে। এরপর আমরা দেখতে পাই মিৎসুকোর বাকি চরিত্ররাও কোনো না কোনো কারণে নিজেদের জীবন শেষ করে দেয় এবং এখন তারা সবাই গেম থেকে বের হয়ে যায়। এরপরের সিনে মিৎসুকে বরফের জায়গায় শুয়ে থাকতে দেখানো হয় আর সে তার বাস্তব জগতে ফিরে এসেছে। আর এভাবেই এই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো গল্প এখানেই শেষ হয়। এইরকম মুভি এক্সপ্লেন ভিডিও দেখার জন্য কমেন্টে নেক্সট লিখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।